Hello friends, welcome back to my YouTube channel. So friends, আজ আমি তোমাদের সাথে শেয়ার করব আমার কিছু শাড়ি কালেকশন। তো আজ আমি অনেক দিন পর তোমাদের সাথে, অনেক দিন পর নয়, আমি তোমাদের সাথে শাড়ি কালেকশন এভাবে কোনোদিন শেয়ার করিনি। আজ প্রথম আমি তোমাদের সাথে কয়েক আমার কিছু শাড়ি আমি কালেকশন আমি তোমাদের সাথে শেয়ার করব। তো এই শাড়ি কালেকশনসগুলো শেয়ার করার কারণ হলো যে তার এই শাড়িগুলোর সহিত ম্যাচিং ব্লাউজ কিন্তু আমি তৈরি করব। তো ম্যাচিং ব্লাউজ সহ শাড়ি কিন্তু আমি তোমাদেরকে এক এক করে দেখাবো। তো এক এক করে ব্লাউজ পুরো তৈরি করে আমি তোমাদেরকে ফুল কমপ্লিট আমি ভিডিও আমি তোমাদের সাথে শেয়ার করব। তো আপাতত তুমি তোমাদের সাথে আমি এই শাড়িগুলো শেয়ার করব। তো শাড়িগুলো আমার নিজের খুব ভালো লেগেছিলো, তাই কিন্তু আমি শেয়ার না করে পারলাম না। তাই প্রথমেই আমি শাড়িগুলো তোমাদের সাথে শেয়ার করব, তারপর এক এক করে কিন্তু শাড়ি সহ ব্লাউজ কিন্তু আমি তৈরি করে তোমাদের সাথে শেয়ার করব। তো চলো তোমরা পুরো ভিডিও দেখতে থাকো।
এই যে দেখতে পাচ্ছ পার্পল কালারের খুব সুন্দর দারুণ একটি শাড়ি। তো দেখতে পাচ্ছ পুরো শাড়িটা কিন্তু পার্পল কালারের, আর এখানে কিন্তু এরকম ছোট ছোট করে শাড়িতে কাজ করা রয়েছে খুব সুন্দর। এই যে দেখতে পাচ্ছ খুব সুন্দর সুন্দর দারুণ দারুণ কিন্তু কাজ করা রয়েছে পুরো শাড়িতে। শাড়িটা কিন্তু আমার খুবই দারুণ লাগছে, আমার কিন্তু শাড়িটা খুবই ভালো লাগছে। যার ব্লাউজ কিন্তু আমি এখনো তৈরি করিনি, কিন্তু ব্যাক ডিজাইন আমি অনেকদিন আগে তোমাদের সাথে শেয়ার করে নিয়েছি। তো ভাবছি এবার ফুল কমপ্লিট ব্লাউজ কিন্তু আমি পুরোটা কিন্তু স্টিচ করে তোমাদের সাথে শেয়ার করব। তো যেহেতু আমি পুরো শাড়িটা কিন্তু ব্লাউজটা কিন্তু আমি ফুল স্টিচ করে যেহেতু আমি তোমাদের সাথে শেয়ার করবো, তাই প্রথমে আমি তোমাদের সাথে শাড়িটা একটু শেয়ার করে নিচ্ছি। তো শাড়ি অ্যান্ড ব্লাউজ সাথে আমি সম্পূর্ণভাবে পরে কিন্তু তোমাদের সাথে নিশ্চয়ই শেয়ার করবো। তো এরকমভাবে দেখতে পাচ্ছ খুব সুন্দর দারুণ একটি শাড়ি, আর বর্ডারটা দেখতে পাচ্ছ খুবই সুন্দর একটি বর্ডার। এই যে দেখতে পাচ্ছ খুব সুন্দর করে কিন্তু কলকা ডিজাইন করা রয়েছে। এতটাই সুন্দর লেগেছে শাড়িটা আমার, খুবই মিষ্টি একটি শাড়ি, পরলে কিন্তু জাস্ট অসাধারণ লাগবে। এই যে দেখতে পাচ্ছ গায়ে দিয়ে দেখাচ্ছি আমি তোমাদেরকে, খুবই দারুণ একটি শাড়ি। তো দেখতেই পাচ্ছ শাড়িটা আমার কিন্তু খুবই ভালো লেগেছে, তাই কিন্তু আমি আজ তোমাদের সাথে শেয়ার না করে থাকতে পারলামই না। তো এর জন্য আমি তোমাদের সাথে একটু শেয়ার করে নিলাম। এই যে দেখতে পাচ্ছ খুব সুন্দর দারুণ একটি শাড়ি। এই যে দেখতে পাচ্ছ শাড়ির যে আঁচলটা রয়েছে, আঁচলটাও কিন্তু খুব সুন্দর। এই যে খুব সুন্দর দারুণ একটি শাড়ি। এই যে দেখতেই পাচ্ছ খুব সুন্দর একটি শাড়ি, পরে কিন্তু জাস্ট অসাধারণ লাগছে। এই হলো গিয়ে শাড়ির আঁচল। আঁচলে কিন্তু এরকম একটি ডিজাইন করা রয়েছে, এরকম ডিজাইন, খুব সুন্দর দারুণ ডিজাইন। তো এইভাবে পুরো আঁচলটা যাচ্ছে হচ্ছে গিয়ে, এই যে দেখতে পাচ্ছ তোমরা পুরো আঁচলটা হচ্ছে এই যে এরকম। তো সব মিলিয়ে খুব সুন্দর দারুণ একটি শাড়ি। তো চলো দেখা যাক নেক্সট একটা শাড়ি। আচ্ছা আমার সেকেন্ড শাড়ি, সেকেন্ড যেটা শাড়ি আমার, তো এটা হলো গিয়ে এই যে দেখতে পাচ্ছ পিঙ্ক কালারের মধ্যে খুব সুন্দর দারুণ একটি শাড়ি। এটা তো কিন্তু গোল্ডেন কালারের সুন্দর করে কাজ করে দেওয়া, কাজ করা রয়েছে। এই যে দেখতে পাচ্ছ খুব সুন্দর কাজ কাজ করা রয়েছে দেখতে পাচ্ছ। আর নিচেও কিন্তু এরকম খুব সুন্দর দারুণ একটি বর্ডার রয়েছে দেখতে পাচ্ছ। শাড়িতে এত সুন্দর ডিজাইন করা রয়েছে, শাড়িটা কিন্তু দেখে জাস্ট এতটাই ভালো লাগছে জাস্ট বলে বোঝাতে পারবো না, এতটা সুন্দর শাড়িটা। আমার কিন্তু খুবই দারুণ লেগেছে, তোমাদের কেমন লাগছে আমি জানি না, আমার কিন্তু খুবই দারুণ লাগছে। এই যে দেখতে পাচ্ছ পুরো শাড়িটা কিন্তু এরকম ডিজাইন করা রয়েছে। তো এই যে পুরোটা খুবই সুন্দর একটি শাড়ি। তো চলো তোমাদেরকে একটু দেখাই। আঁচলটা কিন্তু এই যে দেখতে পাচ্ছ, আঁচলটা কিন্তু খুব দারুণ একটি আঁচল। এই যে দেখতে পাচ্ছ আঁচলে কিন্তু খুব সুন্দর করে কাজ করে দেওয়া রয়েছে, এরকম পাতা পাতা ডিজাইন করে দেওয়া রয়েছে। এই যে দেখতে পাচ্ছ সম্পূর্ণ শাড়িতে। আর এখানে বর্ডার, শাড়ির আঁচলে যে বর্ডারটা রয়েছে দেখতে পাচ্ছ পুরো পাড়টাতে কিন্তু এরকম রয়েছে, ডিজাইন করা রয়েছে। এই যে দেখতেই পাচ্ছ তোমরা, খুবই দারুণ। আর পুরো শাড়িতে এরকম পাতা দিয়ে কাজ করা রয়েছে, পুরো শাড়িতে নয় সরি, এটা শুধু আঁচলে রয়েছে। আর এই যে শাড়ির ফুল অ্যান্ড ফাইনাল লুক দেখতে পাচ্ছ। আমার পরা একটু তুলে ধরলাম নিজের উপরে, কেমন লাগছে প্লিজ তোমরা একটু কমেন্টে জানিও। আর এই হলো গিয়ে শাড়ির আঁচল, এই যে এই হলো গিয়ে শাড়ির আঁচল। তো সব মিলিয়ে খুব সুন্দর দারুণ একটি শাড়ি। তো চলো দেখা যাক নেক্সট একটি শাড়ি। শাড়িটা হলো, তো এই যে দেখতে পাচ্ছ এই শাড়ি, এই শাড়িটা কিন্তু আমি তোমাদেরকে একবার পরে দেখিয়েছি, ব্লাউজের ব্লাউজ সহ আমি কিন্তু তোমাদের শাড়িটা পরে দেখা দেখিয়েছি। তো এই শাড়িটাও কিন্তু খুব অসাধারণ একটি শাড়ি, দেখতেই পাচ্ছ ডিজাইনগুলো কিন্তু খুব সুন্দর করে করা রয়েছে। আর নিচে যে পাড়টা দেখতে পাচ্ছ, এই যে দেখতে পাচ্ছ খুব সুন্দর একটি দারুণ একটি পাড়। আর পুরো শাড়িতে কিন্তু এরকম কাজ করা রয়েছে। আর আঁচলের দিকটা আমি তোমাদেরকে এক্সট্রা করে দেখাবো না, আঁচলের দিকটাও কিন্তু এই যে এরকম করে করা রয়েছে। আমি কিন্তু তোমাদেরকে এই শাড়িটা অনেক আগে একবার পরে দেখিয়েছি, তাই আর আমি পুরো খুলে দেখালাম না। তো এই শাড়িটাও কিন্তু আমার কাছে খুব খুবই স্পেশাল একটি শাড়ি, কেননা এটা কিন্তু এটাও কিন্তু আমার খুব স্পেশাল একজন মানুষ এটা আমায় দিয়েছে। সো সে হলো কি আমার মা, আমার মাও কিন্তু আমায় এরকম একটি শাড়ি দিয়েছে। এই শাড়িটা আমার আমাকে আমার মা দিয়েছে, তার জন্য কিন্তু এই শাড়িটাও আমার কাছে খুবই স্পেশাল একটি শাড়ি। তো পুরো শাড়ি আমি আর তোমাদেরকে খুলে দেখালাম না, নিশ্চয়ই তোমরা অনেক আগে একটা ভিডিওতে তোমরা দেখেছো, আর যেহেতু তোমরা দেখো নি তো তোমরা দেখে নিও, শর্টে একটা ভিডিও রয়েছে আমার। তো সেখানে কিন্তু এই শাড়িটা আমি ব্লাউজ সহ পরে রয়েছি, এরকম একটি ব্লাউজের সাথে কিন্তু আমি পরে রয়েছি শাড়িটা, খুবই সুন্দর একটি শাড়ি। তো চলো এবার দেখা যাক পরের শাড়িটা। যে শাড়িটা রয়েছে সেটা হলো গিয়ে এই যে দেখতেই পাচ্ছ খুব সুন্দর একটি দারুণ একটি শাড়ি। তো এই শাড়িটা হলো গিয়ে তোমার দেখতেই পাচ্ছ এতটাই সুন্দর কাজ করা রয়েছে শাড়িতে, পুরো শাড়িতে কিন্তু এরকম কাজ করা রয়েছে। নিচে বর্ডারটা দেখতে পাচ্ছ এরকম হাতি দিয়ে খুব সুন্দর ডিজাইন করা রয়েছে। আর এই যে দেখতে পাচ্ছ খুব সুন্দর একটি ডিজাইন। আমার কিন্তু জাস্ট অসাধারণ লেগেছে। আর এই শাড়িটা আমার কাছে কিন্তু খুবই স্পেশাল, কেন জানো তো? এই শাড়িটা কিন্তু আমার বড়মশাই আমাকে কিন্তু তো পয়লা বৈশাখে আমার বড়মশাই এই শাড়িটা কিন্তু আমায় গিফট করেছিল, তো সেই জন্য এই শাড়িটা কিন্তু আমার কাছে খুবই স্পেশাল একটি শাড়ি, যেটা আমি তোমাদের সাথে শেয়ার না করে পারলামই না। তো আজ তোমাদের সাথে একটু শেয়ার করে নিলাম। তো এই যে দেখতে পাচ্ছ খুব সুন্দর দারুণ একটি শাড়ি। এই শাড়িটা সুন্দর না হলেও কিন্তু আমার জন্য কিন্তু অনেকটাই সুন্দর, কেননা এটা আমার বড়মশাই আমাকে গিফট করেছে। তো এর জন্য এই যে দেখতে পাচ্ছ শাড়িটা। তো চলো শাড়িটা আমি তোমাদেরকে একটু খুলে দেখাই। তো শাড়িটা যে ব্লাউজের পিস রয়েছে সেটা কিন্তু আমি এখনো কাটিনি, ব্লাউজ পিস এখনো কাটিং করা হয়নি। এই যে ব্লাউজের যে পিসটা সেটা হলো গিয়ে এই যে দেখতে পাচ্ছ এটা কিন্তু ব্লাউজ, পুরো ব্লাউজের দেখতেই পাচ্ছ পুরো ব্লাউজের যে ফেব্রিক এই যে দেখতে পাচ্ছ খুব সুন্দর দারুণ একটি ব্লাউজ। এটা দিয়ে কিন্তু এটা এই শাড়ির সাথে এই ব্লাউজ খুবই সুন্দর লাগবে। এই যে দেখতে পাচ্ছ জাস্ট অসাধারণ ব্লাউজের পিসটা। তো খুব তাড়াতাড়ি করে কিন্তু আমি তোমাদের সাথে ব্লাউজ বানিয়ে পুরো শাড়ি সহ আমি তোমাদের সাথে শেয়ার করব পরে, খুব তাড়াতাড়ি আমি তোমাদের সাথে শেয়ার করব। তো শাড়িটার আঁচলটা আমি তোমাদেরকে একটু দেখিয়ে দিই। যেহেতু ব্লাউজের পিস এদিকে রয়েছে তো শাড়ির যে আঁচল এটাও কিন্তু এদিকে রয়েছে। এই যে দেখতে পাচ্ছ আঁচলটা, আঁচলটা তো কিন্তু এরকম হাতির ডিজাইন দিয়ে কাজ করা রয়েছে। দেখতে পাচ্ছ বড় বড় হাতি আর দাঁড়িয়ে রয়েছে দারোয়ান, খুব সুন্দর একটি ডিজাইন করা রয়েছে দারোয়ান দিয়ে হাতি। পুরো শাড়িতে এরকম ডিজাইন করা রয়েছে, এক্সট্রা কোনো ডিজাইন করা নেই, পুরো শাড়িতে এরকম একটি ডিজাইন। আর পাড়টা তোমরা দেখতে পাচ্ছ শাড়ির যে পাড়টা এই যে দেখতে পাচ্ছ এই পাড়টা হলো গিয়ে আঁচলের যে দিকটা রয়েছে সেটা কিন্তু এই যে পাড়টা রয়েছে এই পাড়ে, এই পাড়ে যে ডিজাইনটা করা রয়েছে সম্পূর্ণ আঁচলটা কিন্তু ঠিক এরকম একটি ডিজাইন করা রয়েছে। তো তার জন্য পুরো শাড়িটা কিন্তু আমি তোমাদেরকে আর খুলে দেখালাম না, তো এতটুকু আমি তোমাদের সাথে দেখালাম। তো শাড়িটার আঁচলটা কিন্তু ঠিক এরম এরম করেই ডিজাইন করা রয়েছে, পুরো আঁচলটা এরকমই হেভি। তো দেখতে পাড়টা যেহেতু একটু হেভি রয়েছে তো পুরো আঁচলটা কিন্তু এরকম হেভি, আর বাকি সম্পূর্ণ শাড়িটা কিন্তু এরকম একটি ডিজাইন করা রয়েছে। আর এই যে দেখতে পাচ্ছ আঁচলের দিকটাতে কিন্তু এরকম একটি ডিজাইন রয়েছে। তো সব মিলিয়ে খুব সুন্দর দারুণ একটি শাড়ি। তো আমার এই শাড়ি কালেকশন তোমাদের কেমন লাগলো প্লিজ তোমরা কমেন্টে জানিও। আশা করি খুব একটা ভালো লাগবে না, কেন কেননা আমার কাছে এত ভালো ভালো কালেকশন নেই। তো যে কটা কালেকশন ছিল আমি তোমাদেরকে দেখাবো। আরও অনেক শাড়ি কালেকশন রয়েছে, ব্লাউজের কালেকশন রয়েছে, তো আরও অনেক শাড়ি কালেকশন রয়েছে আমি রয়েছে আমি কিন্তু তোমাদেরকে এক এক করে পরে নেক্সট একটি ভিডিওতে কিন্তু আমি তোমাদেরকে আবারও দেখাবো, শেয়ার করবো তোমাদের সাথে। তো আজকের জন্য চলো টাটা, বাই বাই।